নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেইনবো কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব chilli chicken. এটি আপনারা ফ্রাইড রাইস, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আমি একটা বাটি নিয়েছি, বাটিতে একটা ডিম ফাটিয়ে নেব। এইটা দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে রাখবো। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, ডিমের কুসুমটা চিকেনের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেবো একটু ভিনিগার। ভিনিগার দিলে চিকেনটা খুব সফট হবে। আর দেবো কর্নফ্লাওয়ার আর স্বাদ মতো লবণ। সমস্ত কিছু খুব ভালো করে মেখে আমি আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টার জন্য রেখে দেব। আর কেটে নিয়েছি এদিকে পেঁয়াজ চৌকো করে কেটে নিয়েছি, capsicum, red bell pepper, yellow bell pepper আর কাঁচা লঙ্কা কুচি। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি চিকেনের পিসগুলো ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, ছিবড়ে ছিবড়ে লাগবে খেতে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব।
উল্টে পাল্টে চিকেনগুলো ভেজে নেব। দেখুন গোল্ডেন হয়ে গেছে কালার। এবার আমি নামিয়ে নেব। খুব বেশি কড়া করে কিন্তু আমি ভাজিনি। বাকি চিকেনগুলো আমি এইভাবেই ভেজে নেব। আর এইদিকে একটা বাটিতে আমি গুলে নেব। এখানে হচ্ছে রেড চিলি সস, আর দেব সয়া সস আর টমেটো সস। সয়া সস আমি অল্পই দিলাম একদম, কারণ আমার সয়া সসটা খুব ভালো লাগে না, পছন্দ না, কিন্তু দিতে তো হয়, তাই একটু দিলাম না মাত্র। আর এখানে দিয়ে দিলাম টমেটো সস। এবার আমি জল দিয়ে গুলে রাখবো। আর একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটাও জল দিয়ে গুলে রাখবো। সমস্ত চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো রসুন কুচি। রসুনটা একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। এবার দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দেবো। একটু হালকা সতে করে নেব। একটা গোটা পেঁয়াজ চলে গেছে। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি কিন্তু খুব বেশি ভাজিনি। এবার সমস্ত ক্যাপসিকাম, বেল পেপার, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এগুলো আমি বেশি ভাজবো না, একটু নেড়ে চেড়ে নেব। বেশি ভাজলে ক্রাঞ্চিনেসটা থাকে না।
এবার একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু বুঝে দেবেন, কারণ সসের মধ্যেও লবণ থাকে। একটু হালকা সতে করে নিলাম। এবার দিয়ে দেবো চিকেনগুলো যে ভেজে রেখেছি সেই চিকেনটা। এবার দিয়ে দিলাম সস। সমস্ত সসগুলো গুলে রেখেছিলাম, সসটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গুলে রেখেছি সেটা। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, মিশিয়ে নেব। কি সুন্দর কালারফুল হয়েছে, তাই না? এবার আমার হয়ে গেছে chilli chicken, সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক ধন্যবাদ।